আমি বলেছি আল্লাহ যা টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ, এ থেকে আমার বেশি টাকার প্রয়োজন বলে আমি মনে করি না। আমার এই প্রতিষ্ঠানটা আমি গড়েছি, যে কয়দিন আসি আমি এখানেই থাকবো, আমার অত টাকার দরকার নেই। আমার কুমারখালী থেকেও ডাকছে, কুমারখালী ফাজিল মাদ্রাসা থেকে ডাকছে, আমি যাইনি। কারণ হলো একমাত্র এই প্রতিষ্ঠানটা নিজ হাতে করেছি, কষ্ট করে করেছি, যার জন্য এই অবস্থা। তা আমার ইচ্ছা আছে যে আমি এই প্রতিষ্ঠানটা, যেহেতু এই বিল্ডিংয়ের জন্য অনেক যারাই এমপি আসছে তাদের সঙ্গে আমার সম্পর্ক কারোর সঙ্গেই খারাপ নেই, এবং তারা আমার অত্যন্ত ভালোবাসে। সবাই দিতে চেয়েছে কিন্তু দেয়নি, কিন্তু শেষ পর্যন্ত সেলিম আলতাফ জজ সাহেবে আমার এই বিল্ডিংটা বরাদ্দ দিয়ে গেছেন। আমি মোহাম্মদ আবু জাফর, সুপার সদকে ইসলামিয়া দাখিল মাদ্রাসা, কুমারখালী, কুষ্টিয়া। আসসালামু আলাইকুম। আপনাকে এটা জানার জন্য ধন্যবাদ। বিষয়টা হলো এই মাদ্রাসাটা আগে ছিল একটা ফুরকানিয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটা ফুরকানিয়া মাদ্রাসা ছিল মোটামুটি আমার জন্মের আগে থেকে এই মাদ্রাসা। তখন শুধু কোরআনের এই যে <clears throat> কায়দা আমপাড়া কোরআন শরীফ পড়ানো হতো। তারপরে এই মাদ্রাসাটা কিছুদিন ইবতেদায়ী করা হয়েছিল ওয়ান থেকে ফাইভ পর্যন্ত। ওয়ান থেকে ফাইভ পর্যন্ত নিরানব্বই থেকে নিরানব্বই থেকে মোটামুটি চার পাঁচ বছর পর্যন্ত এটা করা হয়েছিল। তারপরে একটা ভাতা দিত পাঁচশো টাকা করে। তখন ওই পাঁচশো টাকায় বেসরকারি স্কুলওয়ালাদের পাঁচশো থেকে সাতশো সাড়ে সাতশো এরকম হতে হতে ওদের পর্যায়ক্রমে বৃদ্ধি হয়, আমাদেরটা কিছুই হয় না। তো তখন আমি আমার আব্বার সঙ্গে পরামর্শ করে যে ইবতেদায়ী করলে তো আর সাবানের পয়সাও হয় না, পাঁচশো টাকায় কী হয়। তো তখন উনি, আমি দাখিল করতে চাই, আব্বা বললো যে ঠিক আছে তাহলে দেখো লোকজন নিয়ে করা যায় কিনা। এলাকার লোকজন সহযোগিতা করলো, আমরাও চেষ্টা করে তারপরে দাখিল করলাম। দাখিলটা এক এক নিরানব্বই সালে পাইলাম। এক এক নিরানব্বই সালে অনুমতি পাওয়ার পরে তিন বছরে প্রাথমিক অনুমতি দেয়। তিন বছরের প্রাথমিক অনুমতি দেওয়ার পরে তারপরে স্বীকৃতি আমি এক এক নিরানব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত, দুই হাজার এক সাল পর্যন্ত আমার প্রাথমিক অনুমতি থাকে। আর দুই হাজার দুই সালের আমি চোদ্দোই মে আমি স্বীকৃতি পাই। আর চোদ্দোই মে স্বীকৃতি পাই। আর এই স্বীকৃতি পাওয়ার পরে আমি এক পাঁচ দুই হাজার দুই সাল থেকে আমার প্রতিষ্ঠানটা এমপিওভুক্ত হয়। এর মধ্যে মোটামুটি অনেক শ্রম দিতে হয়েছে। প্রতিষ্ঠান তো কিছু ছিল না, অবকাঠামো বলতে কিছুই ছিল না। পর্যায়ক্রমে আস্তে আস্তে করে আমরা এগুলো করেছি। আমার টিচারগুলো ইয়াং ছিল, সবার সহযোগিতা করে একটা ঘর তোলার জন্য এমনকি আমার স্যাররা পর্যন্ত আমরা সহ মানুষের কাছে চেয়ে চেয়ে সেখান থেকে বাঁশ কেটে নিয়ে নিয়ে মানে মানুষের দানস্বরূপ বাঁশ কেটে নিয়ে আসছি, নিয়ে এসে সেগুলো প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছে। দুই হাজার সাল থেকে আমরা এই প্রথম পরীক্ষার অনুমতি পাই, আর সেটা হলো পার্শ্ববর্তী প্রতিষ্ঠান থেকে। আর দুই হাজার এক সাল থেকে আমাদের নিজস্বভাবেই দিই। তা দুই হাজার এই, এই দুই সালে, দুই হাজার সালে ওখানে পরীক্ষার্থী তিরিশ জন ছিল। তা তিরিশ জনের মধ্যে একটা ছেলে ফার্স্ট ক্লাস পেয়েছিল, আর তখন তো এই যে গ্রেড ছিল, সিস্টেম ছিল না। আর বাকিগুলো একটা বাদে সবাই মোটামুটি সেকেন্ড ডিভিশন, একটা বাচ্চা মনে হয় থার্ড ডিভিশন পেয়েছে কিনা এখন মনে নেই। তা মোটামুটি তখন থেকেই রেজাল্ট ভালো। তা এই সেই রেজাল্টগুলো মানে দূর দূরান্ত থেকেও আসতো, এবং আমার এই রেজাল্টের সুনাম শুনে পাংশা, বাহাদুরপুর, পাটিকাপাড়া এখান থেকে অনেক স্টুডেন্ট আমার মাদ্রাসায় জায়গা ছিল না, তা ওদের একটা রুম দিয়েছিলাম, ওরা এখানে ম্যাথ সিস্টেম করে থেকেও এখানে পড়ালেখা করে ভালো রেজাল্ট করে এখান থেকে যায়। তাই শেষ পর্যন্ত মোটামুটি এ পর্যন্ত এই এই বছরেই আমাদের এই রেজাল্টটা দুই হাজার পঁচিশ সালের রেজাল্ট এরকম হয়েছে। এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত হয়েছি। এবং কারণও কিছু ছিল, আমার স্টুডেন্টরা ঠিক মতন পড়ালেখা করতে চাই যায় না, মানে বাচ্চাগুলো খুবই পড়ার প্রতি মানে অনীহা, যে এই জন্য আমার রেজাল্ট এবার কম, খুবই খারাপ হয়েছে। এই হলো আমার এই প্রতিষ্ঠানের মোটামুটি হকিকত। টিচারগুলো আগে আমরা খুবই কম ছিলাম, নয়জন ছিলাম, পর্যায়ক্রমে বৃদ্ধি হতে হতে এখন আমরা ষোলো জন শিক্ষক আছি, আর হলো পাঁচজন কর্মচারী আছে, তৃতীয় এবং চতুর্থ সহ।
স্যার, আরেকটা বিষয়, যেহেতু হাতে গড়া এই প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ আসলে এই বিষয়ের জন্য আপনারা আরও একটু ধন্যবাদ জানাই। আসলে এই প্রতিষ্ঠানটা নিজে করেছি তো, এই মায়া মমতা ছাড়তে পারিনি। আমার এই প্রতিষ্ঠানের থেকে নিয়ে যাওয়ার জন্য অনেকেই চেষ্টা করেছে। এই যে খোকসা চকারিপুর আলিম মাদ্রাসা, ওখানে প্রিন্সিপাল হওয়ার জন্য আমাকে ডাকছে, আমি যাইনি। বলে ভাই ওখানে কয় টাকা পাবেন, এখানে তো অনেক টাকা বেশি পাবেন। আমি বলেছি আল্লাহ যা টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ, এ থেকে আমার বেশি টাকার প্রয়োজন বলে আমি মনে করি না। আমার এই প্রতিষ্ঠানটা আমি গড়াচ্ছি, যে কয়দিন আসি আমি এখানেই থাকবো, আমার অত টাকার দরকার নেই। আমার কুমারখালী থেকেও ডাকছে, কুমারখালী ফাজিল মাদ্রাসা থেকে ডাকছে, আমি যাইনি। কারণ হলো একমাত্র এই প্রতিষ্ঠানটা নিজ হাতে গড়েছি, কষ্ট করে গড়েছি, যার জন্য এই অবস্থা। তা আমার ইচ্ছা আছে যে আমি এই প্রতিষ্ঠানটা, যেহেতু এই বিল্ডিংয়ের জন্য অনেক যারা এমপি আসছে তাদের সঙ্গে আমার সম্পর্ক কারোর সঙ্গেই খারাপ নেই, এবং তারা আমার অত্যন্ত ভালোবাসে। সবাই দিতে চেয়েছে কিন্তু দেয়নি, কিন্তু শেষ পর্যন্ত সেলিম আলতাফ জজ সাহেবে আমার এই বিল্ডিংটা বরাদ্দ দিয়ে গেছেন। এবং শুধু একটাই নয়, এটা দেওয়ার পরে আমি একটা সরাসরি মন্ত্রণালয়ে যে আরেকটা আবেদন দিই, আবেদন দেওয়ার পরে সেখানে চারতলার জন্য আরেকটা এই প্রতিষ্ঠানের চারতলা ভবন হবে বলে আমাদের প্রকৌশলী থেকে জরিপ করানোর জন্য ওনাদের এই প্রতিষ্ঠান টেন্ডার হওয়ার আগেই যেটা হচ্ছে যে বিল্ডিংটা, এটা চারতলা ফাউন্ডেশন কিন্তু একতলা হচ্ছে, আর ওখান থেকে এই চারতলা ফাউন্ডেশনটা জরিপ করে পাঠিয়েছে, এখনও অনুমোদন হয়নি। যদি হয়ে যায় তাহলে আল্লাপাক হয়তো আরেকটা বিল্ডিং দিলেও দিতে পারে। আর আমি আশা করতে চাই আল্লাপাক যদি আমার হাতে তাইবা দান করে তাহলে পরে এই প্রতিষ্ঠানেই থাকবো ইনশাল্লাহ, যতদিন বেঁচে থাকি। অন্য প্রতিষ্ঠানে আমার যাওয়ার ইচ্ছাও নেই। এখন যদি সরকার রিটায়ার সিস্টেম করে সেটা তো আলাদা কথা, তখন তো যেতেই হবে যেভাবেই হোক। তো এই জন্য এই প্রতিষ্ঠানটার জমি জায়গা যা আছে যথেষ্ট আছে, খারাপ নেই। তো এখন এই অবকাঠামোর জন্য অনেক বাচ্চাই দেখা যায় যে এখানকার এলাকার মানুষও অনেক সময় বাইরে দেয়। তো আমরা এবার উদ্যোগ নিয়েছি যাতে এই বাচ্চাগুলো আমাদের এলাকার বাচ্চারা যাতে আমাদের এখানেই থাকে এবং প্রতিষ্ঠানটা আরও ডেভেলপমেন্ট করা যায়, এই আশাবাদ আমি চেষ্টা করতেছি। এবং সবার সহযোগিতাও আছে। আমার টিচারগুলো যে সবাই ইয়াং, এত বৃদ্ধ হয়ে যায়নি যে পারে না, যেখানে ডাকে এরা সবাই এক বাক্যে আমার সঙ্গে সহযোগিতা করে।